কি লোভনীয়! আসসালামু আলাইকুম। শোল মাছ শীতের সবজি দিয়ে রান্না করা, একদম ঝোল ঝোল রান্না করা। এর জন্য আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা নিয়েছি। পেঁয়াজ বাটা যে পরিমাণে নিয়েছি, আদা রসুন বাটা তার চার ভাগের এক ভাগ নিয়ে এর মধ্যে কষিয়ে নিয়ে যখন কাঁচা গন্ধ ছেড়ে গিয়েছে তখন একটু পানি দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে মাছ দিয়ে কষিয়ে নিতে হবে। মাছগুলো আমি কাঁচা অবস্থায় কষিয়ে নিচ্ছি, ভেজে নেইনি। তবে যখন আমি ধুয়েছি, ধোয়ার কিছুক্ষণ আগে আমি হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম এই মাছ, যার জন্য মাছগুলো একটু কালার হয়েছে, মানে একটু হলদে কালার হয়েছে। মাছগুলো কষিয়ে নিতে হবে কিন্তু একটু ঢাকনা দিয়ে। কষিয়ে নেওয়ার পরে মাছগুলো আমি যখন তুলে ফেলেছি তখন আমার ক্যামেরা অফ ছিল, আমি খেয়াল করিনি, আমি দেখাতে পারিনি আপনাদের, এর জন্য দুঃখিত। তারপরে আমি সেই মশলা, মাছগুলো তুলে নিয়ে সেই মশলার মধ্যেই কিন্তু সবজি কষিয়ে নিচ্ছি। সবজি কষাচ্ছি কিন্তু ঢাকনা দিয়ে, এবং সবজির যখন পানি বের হয়ে আবার সেই পানি শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি যতখানি ঝোল রাখবো মাছ এবং সবজির ঠিক ততটুকু পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে পুরোপুরি। এবং মাছগুলো কষিয়ে নিয়েছি, যে আপনাদেরকে কিন্তু কষানো মাছ দেখিয়ে দিয়েছি। আমি দুঃখিত, আবারও দুঃখ প্রকাশ করছি যে আমার ক্যামেরাটা অফ ছিল, আমি দেখাতে পারিনি পুরোপুরি মাছ কষানো। এবং আমার এই সবজি যখন সিদ্ধ হয়ে আসছে তখন আমি এই মাছ দিয়ে দিয়েছি ও মাছের সাথে একটি পাকা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবং এখন ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রান্না করতে হবে। রান্না করার শেষে আমার রান্না শেষ হবে, কিন্তু শেষ হওয়ার আগে আমি ধনিয়া পাতা কুচি ও কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ আগে দিব, তারপর ধনিয়া পাতা কুচি। দেখুন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, জিওল মাছ, এর জন্য শেষে একটু লবণের ছিটা দিলে নাকি স্বাদ বেড়ে যায়। এটা একটা টিপস, এটা আমাদের মা চাচিরা করতেন, আমি তাই করেছি এবং আপনাদেরকেও এই টিপস দিলাম, আপনাদের ইচ্ছা আপনারা ব্যবহার করবেন কি না। যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সবজির কথা বলছি, যে সবজি ছিল ফুলকপি, আলু, কাঁচা টমেটো, পাকা টমেটো, সিম, বরবটি, গাজর, এত সবজি নিয়েছি। আসলে শীতে অনেক ধরনের সবজি পাওয়া যায়, আপনার মনের মাধুরী মিশিয়ে আপনি সবজি ব্যবহার করতে পারেন। আমি আগে কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে কিন্তু আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আমার রান্না শেষ হয়ে গিয়েছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখুন, একদম প্লেট চেটে খেয়ে ফেলতে ইচ্ছে করবে, মানে প্লেটে যা ভাত সব খেয়ে ফেলতে ইচ্ছে করবে, এত সুস্বাদু হবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।